আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে আর চাচা ভাইস্তা আবার ভাইগনা আছে সঙ্গে। আসো, চলো আমরা এখন রওনা দিলাম বিরুলিয়া ব্রিজ থেকে। বিরুলিয়া ব্রিজ থেকে সামনে রওনা দিচ্ছি আমরা। আমরা এখন সাভার দক্ষিণ রাজাসনের উদ্দেশ্যে রওনা দিলাম। চলো আস্তে আস্তে। আসলে ঈদ আনন্দময়, একা একা আনন্দ আসলে আনন্দ না, আত্মীয় স্বজন পরিবার পরিজন সবাইকে নিয়েই আনন্দটাই হচ্ছে মূল আনন্দ। আমি সকল ঢাকাবাসী, বাংলাদেশের আনাচে কানাচে যে যেখানে এই কুরবানির সঙ্গে শরিক আছেন, কুরবানি দিচ্ছেন, সবাইকে আমি অনুরোধ করব, আপনারা কুরবানি দেওয়ার পরে রক্ত এবং ভুঁড়ির ময়লা আবর্জনা নির্ধারিত জায়গায় রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, কারণ মশা মাছি যেন উৎপাদন না হয় এবং দূষিত গন্ধ না বের হয়। আপনারা জানেন দূষিত শহরের ভিতর ঢাকা শহর হলে আমাদের এক নম্বর। তো যাই হোক, এই র্যাঙ্কিংয়ে যেন আমাদের এই ঢাকা না থাকে সে ব্যাপারটা আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের অবশ্য একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে আমরা হেলমেট ছাড়া সবাই, তবে আপনারা রাগ করবেন না আর ভুলও ধরবেন না, কারণ কি আমরা আছি আমাদের এলাকার মহল্লার ভিতরে। আমাদের এই মহল্লার ভিতরে আমরা দেখেন খুব কত চালাচ্ছি আমরা, মাত্র এই যে দেখেন মাত্র বিশে করে চালাচ্ছি, উনিশে, সতেরো, ষোলোয় আমরা আস্তে আস্তে চালাচ্ছি, জাস্ট একটু মজা করার জন্য।
বিশ বাইশ
এই জন্য আর কি আমরা হেলমেট রাখি নাই। যে আমার সঙ্গে আমার ভাইস্তা মিস্টার রাজু, ওর জন্য সবাই দোয়া করবেন আপনারা। এই ভাইস্তা আমার বড় হয়ে গেছে, বিয়ার সাথে দিতে হবে, যদি ভালো পাত্র থাকে,
পাত্রী থাকে চাচা, আমি তো পোলা মানুষ, পাত্রী লাগবে চাচা।
সরি সরি বাবা, পাত্রী থাকে, যদি ভালো পাত্রী থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ ইনশাল্লাহ। আবার সামনে আরো দুইটা আছে, আমার বাইকনা আছে একটা, ভাইস্তা আরো একটা আছে। পাত্রী নাই, পাত্রী দরকার আমাদের। দেখো দেখো আস্তে আস্তে।
আমাদের সংকট।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই যে রক্তগুলো দেখেন, এই যে জবাই দেওয়ার পরে এই যে রক্তগুলো রয়েছে, এগুলো দেখানো যাবে না ভিডিওর মধ্যে।
এই যে রক্ত, এই যে দেখেন, এই যে রক্ত।
তো এগুলো আসলে এভাবে ফেলে না রেখে একটু পানি দিয়ে ধুয়ে ফেলার জন্য সবাইকে অনুরোধ করব। এই যে আমাদের এই যে বাইকনার পাত্রী লাগবে, বাইস্তার পাত্রী লাগবে, এইটার পাত্রী লাগবে।
দেশে মাইয়া নাই, দেশে মেয়ে নাই, দেশে মেয়ে নাই।
বাবা ইনবক্সে নাম্বার দেওয়া হবে, ইনবক্সে।
ইনবক্সে নাম্বার দেওয়া হবে। আমাদের আসলে পাত্র আছে, পাত্রী নাই। হ্যাঁ, আমরা খুব স্লো মোশনে আমরা গাড়ি চালাচ্ছি, আমাদের হেলমেট নাই বিধায় আমরা আন্তরিকভাবে দুঃখিত। হুম যাই হোক, ঈদ মোবারক, ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। আর আমি জসিমউদ্দিন জীবন, আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন, একটা ফলো দিয়ে রাখতে পারেন। নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করব বলে আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আস্তে যাও।
বাবা,
হ্যাঁ
ক্যামেরা ট্যামেরা তো আছে বুঝছেন, রাস্তার পাশে যারা কুরবানি।
হ্যাঁ।